কোন বাড়ি পুজো? রামদার বাড়ি পুজো আছে আজকে। ভাঙড়ি মালের বোঝা আমার নিয়ে যায় বোঝার মধ্যে করে। সকালে 500 চিড়ে নিয়ে এসেছি, তার থেকে প্রায় 1 কেজি খাওয়া হয়ে গেছে, সামান্য একটু বেঁচে গেছে সেটা ফেলেছি। হ্যাঁ ঠিকই শুনেছে, 500 থেকে 1 কেজি খেয়েছি, মানে বেশিটা ঢেলেছি, ধোয়ার পরে 1 কেজির উপর হয়ে গেছে। খবরে বলছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা নদিয়াবাসী এত পাপ করেছি, আমাদের এই গরমের হাত থেকে বৃষ্টি আমাদেরকে বাঁচাবে না। যাই হোক, দেখা যাক, কপালে যদি থাকে তাহলে হয় বৃষ্টি। এই গরমে একটা গানই মনে পড়ছে, ভাল লাগে না ভাল লাগে না ভাল লাগে না হই হই।
একটু লেবারটা, এই লেবারটা, এই লেবারটা চরম ফাঁকিবাজ লেবার। টাকা নেওয়ার সময় ঠিক নিয়ে নেয়, কিন্তু আবার কাজ করার সময় ফাঁকি মারে।
এই যে লেবারটা, এই যে,
এটা হলো এই লেবারদের দোষ।
এই যে লেবার, ঠিক আছে, লেবারের ছবি ভালো করে নিয়ে নিলাম।
আর পাকে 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 যে এরকম করে।
হ্যাঁ, লেবারের ছবিটা নিয়ে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার সকাল 8:30 বাজে। আজকে বেরিয়ে পড়েছি বাজার করতে। সে প্রতিদিনকে সেই নাটক। এক চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এই একটা চাল কুমড়ো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে এটা এখন থাকবে কিনা বলা যাচ্ছে না। এই তো যাবো শোনা। এদিকে বোম্বাই লঙ্কা, ছাদেও কিন্তু দুটো আছে বোম্বাই লঙ্কা।
লঙ্কা গাছ কত বড় হয়েছে।
হ্যাঁ, সকাল সকাল শুধু খাবার, দোকানের খাবার। হ্যাঁ, কি খাবার? কত নিল? 20 টাকা কচু।
একটু লেবারটা, এই লেবারটা, এই লেবারটা চরম ফাঁকিবাজ লেবার। টাকা নেওয়ার সময় ঠিক নিয়ে নেয়, কিন্তু আবার কাজ করার সময় ফাঁকি মারে।
এই যে লেবারটা, এই যে,
এটা হলো এই লেবারদের দোষ।
এই যে লেবার, ঠিক আছে, লেবারের ছবি ভালো করে নিয়ে নিলাম।
আর পাকে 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 যে এরকম করে।
হ্যাঁ, লেবারের ছবিটা নিয়ে নিলাম। এই যে প্রচণ্ড গরম, এই গরমে একটু সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা মাত্র। খুশি? পেট ভরবো এটা খেয়ে? দৌড়াতে হবে না, আস্তে যা, আস্তে আস্তে দৌড়াতে হবে না। 30 টাকা।
তো এই ভালো যেরকম আছে এরকম দেখা গেলো ওই বাজারে গেলে একটু এরকম এরকম
ওই মামা বলো কেমন আছো? মেন কথা আমার সময় হয় না, ওই বাড়ির আশেপাশে যদি কাজের ফাঁকে একটু করতে পারি সেটা চেষ্টা করি, ঠিক আছে।
ভালোই লাগে, আমি দেখি তো
আমি লাস্টে যেটা ছেড়েছি মানে খুব, এটা খুব মজা দিয়ে মানে ই করেছি আর কি।
ভালো লাগে।
যা তাহলে। দেখো সকাল সকালে সব ফুল দেখলে কত সুন্দর লাগে, সুন্দর কালারফুল সব ফুল ফুটে আছে।
কত করে পটল? 20 টাকা। ওই বাকিগুলো আমার রাখো তাহলে, ওইগুলো আমার দিও, রেখে দাও, আমি আসছি বাজার করে। আগের ভিডিওতে মাংস খাওয়া দেখিয়েছি, এই ভিডিওতে সেই একই ব্যাপার, কিন্তু সবাই মনে করবে যে প্রতিদিনই কিন্তু মাংস খাচ্ছে, সেরকম সামর্থ্য নেই। এক একটা ভিডিওর মাঝে অন্তত 5-6 দিনের গ্যাপ থাকে। 220 টাকা করে পোলট্রি। প্রচণ্ড গরম পড়েছে, সবাই কিন্তু সাবধানে থেকো, ঠিক আছে, সুস্থ থেকো। এই গরমে কেউ বাইরে অযথা বেরোইও না, শুধু ঘরে বসে আমার ব্লগ দেখো। তাই তো। হিমসাগর কার্বাইটে পাকা 80 টাকা কেজি, দিয়ে দাও। দাম 25 টাকা হয়ে গেল।
দুটো আমি 80 টাকা দেই এই পলাশ।
যেদিনই ভাবি বেশি কিছু বাজার নেবো না, ব্যাগও নেবো না, সেই দিনই কিন্তু অতিরিক্ত বাজার হয়ে যায়, হাত ভরে গেছে। এবার থেকে কিছু না নিলে ব্যাগ নিয়ে আসবে। আর আমার এমনই সিস্টেম বাজার করার, কিছু পছন্দ হলে লাগলেও লাগুক আর না লাগুক নিয়ে নিই আমি। এই কেমন আছিস?
এই তো ভালো আছি।
খেলা টেলা দেখছিস তো? কি ছুটিতে এখন?
হ্যাঁ ছুটিতে আছি।
পুলিশ বাবু ছুটিতে, আজকে ছুটি?
হ্যাঁ হ্যাঁ খেলা আছে তো।
আজকে তো খেলা আছে মনে হয়, আজকে যাবি তো দেখতে মাঠে?
হুম হুম হুম
ও, আর কেমন আছে ব্লগ ট্লগ?
হ্যাঁ বিশাল ব্লগ খুব দেখা দেখি তো।
এই ব্লগটা দেখেছি ইউটিউবে ছেড়েছি, এই লাস্ট যেটা ছেড়েছি, বিশাল মিস করেছিস তাহলে।
কোনটা? না লাস্ট বাড়ি আসলাম তো ওই দিনকে আর দেখা হয়নি। আচ্ছা আমি দেখে নেবো না।
মারাত্মক ফানি এটা, সব থেকে funny video করেছি এটা।
আচ্ছা কি কি বাজার করলি?
আজকে মারাত্মক বাজারে এই একটু মাংস নিলাম, পটল নিয়েছি, চিড়ে আর একটা আম আর একটা পেঁপে, বাস। বিজয় বাবু গুড মর্নিং।
Good morning.
তাহলে সকালে মারাত্মক টিফিনটা করে নি। চিড়ে, হিমসাগর আম, একটার দামই 20-25 টাকা, 80 টাকা কেজি। আদা রসুন পেঁয়াজ টমেটো আর আলু রেডি আছে। সারপ্রাইজ রান্নার জন্য দিয়া প্রস্তুত হও। একটা সারপ্রাইজ আছে দেওয়ার জন্য আজকে, ঠিক আছে? কিন্তু এখন চুল ছেঁড়া বন্ধ করবা, অনেক বাটি হয়ে গেছে। এ দাদার কাছে অনেক কিছু নেওয়া হয়েছে আমাদের, অনেক চুল ছিঁড়ে আমাদের অনেক বাটি নেওয়া হয়েছে, বাটি থালা। এদিকে কি কি আছে? এদিকে সব মেয়েদের নাকের তা, কানের তা, টিপ ক্লিপ এসব আছে। এইটা নিয়ে নিলাম 15 টাকা। কই? হ্যাঁ
এদিকে সরিয়ে আসো আর একটু।
এই যে অনেকদিন পরে দেখলাম, ওরে বাপরে বাপ, অনেক বড়ই তো। আমরা গুয়ে সাপ বলি, গোসাপ বলি, ব্যাং ধরেছে। অনেকদিন পরে দেখলাম, আমাদের এদিকে আগে অনেক প্রায় দেখা যেত, এখন আর দেখা যায় না।
কমই দেখা যায়।
না ওর মতো খাক, ডিস্টার্ব করে লাভ নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ গোসাপ ব্যাং ধরেছে। বাবা এই রোদের মধ্যে বাইরে বেড়াচ্ছে, আর সেই উঁচু সিঁড়িতে উপরে উঠছে, পড়ে গেলে আর একদম মাথা ফেটে যাবে। চল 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 চল, ওরে বাপরে বাপ, সর্বনাশ। সাপ দেখে আসলাম, সাপ। বাইরে কোথাও যাবা না গরমে।
কষানো মাংস খাবে দিয়া, একটু বেছে খাইয়ে দিই। আহ কেমন দারুণ। উপরে ছাদে গিয়ে জামা কাপড় টানানোর জন্য দড়ি টাঙানো। ওহ প্রচণ্ড গরম, খুবই কষ্ট হচ্ছে। তো রান্না হয়ে গেছে, এখন স্নান করে নেবো, স্নান করে খাওয়া দাওয়া করবো। স্নান করে আসি, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এই গরমে একটা গানই মনে পড়ছে, ভাল লাগে না ভাল লাগে না ভাল লাগে না হই। একটা বাজে, স্নান টান করে নিয়েছি, রান্নাও রেডি, খাওয়া দাওয়া করবো। আজকে মাংস নিয়ে এসেছিলাম অল্প, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। খবরে বলছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা নদিয়াবাসী এত পাপ করেছি, আমাদের এই গরমের হাত থেকে বৃষ্টি আমাদেরকে বাঁচাবে না। যাই হোক, দেখা যাক কপালে যদি থাকে তাহলে হয় বৃষ্টি। উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস।
দেখি হাতটা ভালো করে ধোয়াই দিয়ে।
দিয়া মাংস ঝাল হলে খেয়ে নেয়, অথচ নিরামিষ একটু যদি ঝাল হয় খেতে পারে না। কেন? মাংস টেস্ট বেশি? হ্যাঁ, টেস্টিং। ইয়া, খুশির খবর, বেগুন পেয়েছি 2 পিস। আগে বেগুনটা খেয়ে নেবো, তারপরে আর আমার মাংস। মারাত্মক খুশির খবর। ও জাস্ট অন্য লেভেল। কালারটা দেখো সবাই, মারাত্মক কালার। একটু আলু নিয়ে সামান্য একটু মেটে নিয়ে একটু মাংসের বাইটটা দিয়ে দিই, ফার্স্ট বাইট মাংস ভাতের। হুম হুম অসাধারণ, মারাত্মক টেস্ট, এত স্বাদ কে।
দিয়ে যান।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় যে কারেন্ট চলে গেছে। এই গরমে, প্রচণ্ড গরমে গরম ভাত খেয়ে জিন্দেগি ফু। সকালে 500 চিড়ে নিয়ে এসেছি, তার থেকে প্রায় 1 কেজি খাওয়া হয়ে গেছে, সামান্য একটু বেঁচে গেছে, সেটা ফেলেছি। হ্যাঁ ঠিকই শুনেছে, 500 থেকে 1 কেজি খেয়েছি, মানে বেশিটা ঢেলেছি, ধোয়ার পরে 1 কেজির উপর হয়ে গেছে। তাহলে 500 থেকে 1 কেজি খেয়ে নিয়েছি, তো তার থেকে সামান্য একটু বেঁচে গেছে, তাই কথা শোনাচ্ছে। 5টা 10 বেজে গেছে, এখন যাবো স্কুল মাঠে খেলার ভিডিও করতে, আর মেয়েকে পড়তে দিয়ে আসবো, টাইম হয়ে গেছে। আমার ফেসবুক পেজ হবিবপুর ফুটবলে আমাদের এই গ্রামের খেলাগুলোর লাইভ করছি, 2-3টে করে। তো এখন গিয়ে হবিবপুর ফুটবল আমার ফেসবুক পেজে খেলাটা লাইভ করবো, আমাদের এই গ্রামের খেলা। ঘরে দেখো, ঘরে ঘরে যাও, আজকে ভালো খেলা আছে। ফেসবুক পেজ হবিবপুর ফুটবলের সব খেলাগুলো লাইভ করার চেষ্টা করছি। এর আগের দিনকের খেলাটা লাইভ করিনি, প্রচণ্ড গরম ছিল। আজকে গরম আছে, কিন্তু আগের দিনকের ম্যাচটা যেহেতু লাইভ করিনি, আজকে করতে হবে। এই যে সব নিয়ে নিয়েছি, স্ট্যান্ড নিয়ে নিয়েছি, গিয়ে সেটিং করে লাইভটা করব। খেলা কিন্তু এখনই শুরু হবে, সঠিক সময় এসছি।
এখানে কি জায়গা পাবো?
হ্যাঁ, এই যে
এইখানে হবে, এখানে সেট করে আপাতত এই জায়গাটা সেট করি। মাত্র খেলা শেষ করলাম, খেলা শেষ হলো, লাইভ শেষ হলো, এবার বাড়ির দিকে যাব। প্রচণ্ড গরম, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে কাজে বসতে হবে। বন্ধু মিন্টুর সাথে দেখা, এই যে কেমন আছিস?
ভালো।
হ্যাঁ, এই গরমে খুব ভালো আছিস তো?
এই কোথায়?
মিষ্টি নিতে এসছে মিন্টু।
কোন দোকানে?
এই বাড়ি যাই, হ্যাঁ প্রচণ্ড গরম, একটু বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে। চলো তাহলে বাড়ির দিকে যাই।
হ্যাঁ বলছিল ওই
দুটো রুটি একটু প্যাকেটে দিয়ে দিও। গুরুদার দোকান থেকে দুটো রুটি নিয়ে নিলাম। 7টা বাজে বাড়ি চলে এসেছি। এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে কাজে বসবো। আর কিছু টিফিন করা যায় কিনা দেখি। হচ্ছে না, রুটি আর মিষ্টি নিয়ে আসলাম বাজার থেকে, সেটা টিফিন করে নেবো। মাংসের ঝোল দিয়ে একটু রুটিটা খেয়ে দেখি কেমন লাগে। টিফিনটা করে নিলাম। প্রচণ্ড গরম, এখন কিছু গায়ে দেয়নি এই অবস্থায়। হ্যাঁ, তোমাদের সামনে আসলাম 12:45 বাজে। একটু কাজ করে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। রাত 10টা বাজে, এখন খাওয়া দাওয়া করে নেবো, কাজ করে এলাম। Good morning. একটু বাজারে যাব, কালকে মাংস খেয়েছি, আজকে ডাল খাবো, মুসুরির ডাল। যাই হোক, ডাল নিতে যাচ্ছি আর একটা আম নেবো। আর কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, রাত্রে 11:30টার পরে শুয়েছি, প্রচণ্ড অস্বস্তি লাগছিলো, সেজন্য কালকে আর ভিডিওটা করতে পারিনি। প্রচণ্ড ধুলো উঠছে, খা খা করছে চারিদিকে, লোকজন নেই বাজারে। অনেক লেটে আসছি, 11টা বাজতে গেল। আজকে শনিবার, কোথাও পুজো আছে হয়তো। কোন বাড়ি পুজো? রামদার বাড়ি পুজো আছে আজকে। জয় মা। ভাঙড়ি মালের বোঝা আমার নিয়ে যায় বোঝার মধ্যে করে। এ প্লাস্টিক প্লাস্টিক সবাই নিয়ে আসো। ফাইনালি গাইস বাজার থেকে চলে এলাম, 11টা 20 বাজে এখন। রান্না হচ্ছে আজকে, অলরেডি রান্না হয়ে গেছে কচুর শাক আর পটল ভাজা, আর ডাল নিয়ে এসেছি আমরা দিয়ে আজকে আমড়া ডাল হবে, টক ডাল। কচুর শাক পটল ভাজা হয়েছে, লেবু দিয়ে এখন আপাতত খেয়ে নিই, পেটটা ঠান্ডা করি। সেই লেভেলে খাওয়া দাওয়া হয়ে গেল। ঘরে প্রচণ্ড গরম আর কারেন্টও নেই কিন্তু। তো বাইরে চলে এলাম, বাইরে ফুরফুরে হাওয়া, ঠান্ডা হাওয়া বইছে। ব্লগটা এখানে শেষ করছি, কালকে তো শেষ করতে পারিনি রাত্রে। এই গরমে কিন্তু সবাই সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।